আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে অভাব অভিযোগের মাঝেও আপনি যেমন লড়াকু হন, তেমনই বিরাট সৌভাগ্য, বিরাট উজ্জ্বলকর জীবনেও নিজেকে নির্ভীক অবস্থায় সাদামাটা রাখতে পারেন। কারণ সাদামাটা জীবনই আপনাকে পৌঁছে দেবে নিজের উন্নতির পথে। অধিক জাঁকজমকপূর্ণ জীবন শেষে হতাশায় ডেকে আনে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশন, বিবাহিত জীবন, পিতামাতা, সন্তান, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো, যে উপায়গুলো যদি আপনি করতে পারেন, জানবেন আগত ফেব্রুয়ারি মার্চ মাস আপনার জীবনে বিশেষ সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো যে মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় রাশি, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন। আর মিথুন হচ্ছে সেই রাশি যার মালিক প্রভু হচ্ছেন স্বয়ং বুদ্ধিদাতা, জ্ঞানদাতা গ্রহ বুধ। এবার দেখে নেওয়া যাক মার্চ মাসের এক তারিখে গোচরে মিথুন রাশির কোথায় কোন গ্রহ অবস্থান করছে। মার্চ মাসের এক তারিখে মিথুন রাশিতেই অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। আর মিথুন রাশির চতুর্থে অবস্থান করছে কেতু, আর মিথুন রাশির নবমে অবস্থান করছে শনি আর রবি, আর দশমে মীন রাশিতে অবস্থান করছে আর রাহু, বুধ, শুক্র, চন্দ্র, আর দ্বাদশে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এবার আসুন দেখে নেওয়া যাক প্রথমেই শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত মার্চ মাসে মিথুন রাশির প্রত্যেক নারী পুরুষের জীবনে। কারণ শরীর স্বাস্থ্যই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আপনার শরীর যদি ঠিক না থাকে, আপনার পুরো মাসটা যতই ভালো রেজাল্ট আসুক, যতই গ্রহরা ভালো ফল দিক, আপনি কি করে কাজে অংশগ্রহণ করতে পারবেন? তাই সবচেয়ে বড় সম্পদ হচ্ছে শরীর। আসুন দেখে নেওয়া যাক আপনার শরীর কেমন সাথ দেবে আপনাকে মার্চ মাসে। আর শরীর দেখতে গেলে দেখতে হবে রাশির অধিপতি গ্রহ কোথায় অবস্থান করছে। কারণ রাশির অধিপতি গ্রহ যদি শুভভাবে থাকে, জানবেন শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, আপনার ইমিউনিটি পাওয়ার হাই লেভেলে থাকবে, আপনাকে কোনো ভাইরাস কোনো জীবাণু অ্যাটাক করতে পারবে না। আপনার হেডেক, আপনার পেটের সমস্যা বা কফ কোল্ডের সমস্যা আপনাকে আসতেই পারবে না। এবার আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ বসে আছে আপনার রাশির ঠিক দশম স্থানে, আর বুধ এখানে শুক্রের সঙ্গে তৈরি করেছে নিচভঙ্গ রাজযোগ। আর আপনার রাশিতেই পুরো মার্চ মাস ভোর অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। এই মঙ্গলের অবস্থান মোটেই শুভজনক নয়, কারণ মঙ্গল যখনই রাশিতে অবস্থান করে আপনার পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন। তাই আপনাকে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড ত্যাগ করতে হবে মার্চ মাসে। এমনকি আপনি যদি কোথাও ট্র্যাভেলিংয়েও যান, কাজকর্মে যান, বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অধিক ভাজাভুজি খাবারও বেশি খাবেন না, কারণ পেটের সমস্যায় কাবু হতে পারেন, স্টমাক ইনফেকশান আসতে পারে। কারণ মঙ্গল মানেই ফ্যাট রিলেটেড সমস্যা, স্টমাক রিলেটেড সমস্যা ও কাবু হতে পারেন, বা লিভারে নানা সমস্যা আসতে পারে। এছাড়া আপনি যে জল খান, জল ফুটিয়ে খেতে পারেন বা ভালো জল কিনে খেতে পারেন, খারাপ জল খাবেন না, এতে পেটের গণ্ডগোল বাড়বে। মিথুন রাশি। তবে আপনার রাশির অধিপতি বুধ দশমে কেন্দ্রস্থানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করার ফলে শরীরে বড় ধরনের মেজার কোনো ইস্যু নেই, অর্থাৎ বড় ধরনের রোগভোগ, বড় ধরনের কোনো খারাপ শারীরিক সমস্যা আসবে এমন বলা যাবে না। কিন্তু ছোটোখাটো সমস্যা, পেটের সমস্যা ভয়ঙ্করভাবে আপনাকে গ্রাস করতে পারে। সেদিক দিয়ে কিন্তু নিজেকে যথেষ্ট সতর্ক রাখতেই হবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখলাম আপনাকে পেটের সমস্যা সম্পর্কে। এছাড়া বাকি সেরকম মাই সমস্যা আসবে না। দ্বিতীয়ভাবে আসা যাক যে আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ মিথুন রাশিদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম হাউস, অর্থাৎ পঞ্চম স্থান থেকে। আপনার পঞ্চমপতি হচ্ছে শুক্র। শুক্র বসে আছে আপনার রাশির দশম স্থানে। শুক্র এখানে কিন্তু তুঙ্গি অবস্থায় আছে বুধের সঙ্গে আর রাহুর সঙ্গে। পুরো মাস ভরই শুক্র তুঙ্গি অবস্থায় থাকবে। তাই বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি যোগ অবশ্যই লেখা আছে, কারণ পঞ্চমপতি স্বয়ং দশমের তুঙ্গি হওয়ায় আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যযোগ। আপনি বিদ্যায় বিশেষ সাফল্য লাভ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। তবে এখানে শুক্র রাহুর সঙ্গে বুধের সঙ্গে বসে আছে, এর ফলে আপনার মাইন্ড মাঝে মাঝে ডাইভার্ট করতে পারে, সিদ্ধান্তহীনতায় আপনি ভুগতে পারেন। তাই মার্চ মাসে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে আপনি দুবারের বেশি পাঁচবার পাঁচশোবার ভেবে সিদ্ধান্ত নেবেন। যে কোনো সিদ্ধান্ত নেবার জন্যে কোনো জলবাজি, কোনো তাড়াহুড়ো করবেন না, এতে আপনি নিজেই নিজে মুশকিলে পড়তে পারেন মিথুন রাশি। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে কোনো বিচক্ষণ ব্যক্তির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। আর বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য বলেই দিয়েছি, কারণ বুধও যেমন শিক্ষাকারক গ্রহ, বুদ্ধিকারক গ্রহ, জ্ঞানকারক গ্রহ, শুক্র পঞ্চমপতি হয়ে বুধের সঙ্গে জয়েন্ট থাকায় নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে। তাই মিথুন রাশির যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিতে চাইছে পরীক্ষা দিতেই পারে, নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইছে হতেই পারে। সমস্ত দিক থেকেই আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনার ভাগ্য, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। এবার আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যযোগ, এমনকি এই মার্চ মাসে আপনার সন্তান বিশেষ কোনো পুরস্কার পেতে পারে, তার চাকরি লাভের খবর আসতে পারে, সে পরীক্ষায় যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারে। মোট কথা, সন্তানের কারণে আপনার মুখ উজ্জ্বল হবে, সন্তানের কারণে আপনি বিশেষভাবে সমাদর পাবেন, সন্তানের কারণে লোকের কাছে আপনি বিশেষভাবে প্রশংসিত হবেন। আপনার জীবনে সন্তানজনিত সুখবর, আপনার জীবনে সন্তানের কারণে যথেষ্ট সৌভাগ্য যোগ লেখা আছে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং বিদ্যাক্ষেত্রে যেমন সৌভাগ্য, সন্তানের দিক থেকে না সৌভাগ্য, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এরপরে আসি আপনার লাভ রিলেশান, অর্থাৎ প্রেম ভালোবাসা। কারণ বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে, সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, প্রেম জীবন, প্রেম ভালোবাসার জীবন দেখা হয় পঞ্চম স্থান থেকে। আসুন দেখে নেওয়া যাক মিথুন রাশি প্রেমিক প্রেমিকাদের জীবনে মার্চ মার্চ কী লিখে রেখে দিয়েছে তাদের প্রেম ভাগ্যে। আর প্রেমের জীবনের ক্ষেত্রে শুভ বললে হবে না, প্রচণ্ড শুভ যোগ আছে এই মার্চ মাসে মিথুন রাশিদের। কারণ আপনার রাশির অধিপতি বুধ আর পঞ্চমপতি শুক্র, পঞ্চমপতি বুধ, রাশির অধিপতি বুধ আর পঞ্চমপতি শুক্র একত্রে বসে আছে দশমে অতি সৌভাগ্য যোগ প্রেম ভালোবাসার জীবনে, কারণ রাশিপতি এবং পঞ্চমপতির এই জোর আর দশমে তুঙ্গি হয়ে থাকায় আপনার জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বিশেষ সৌভাগ্য যোগ লেখা আছে মিথুন রাশি। প্রেমেতে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড সুখ, প্রচণ্ড শান্তি পাবেন। বিশেষ করে যাদের প্রেম ভালোবাসা তাদের কাজের জায়গাতেই রয়েছে, তাদের ক্ষেত্রে তো প্রচণ্ড সুখকর। বা আপনাদের যদি অন্যত্র জায়গাও থাকে, প্রেমিক প্রেমিকারা অনেকখানি টাইম একত্রে কাটাতে পারবেন এই মার্চ মাসে। ঘুরতে যাওয়ারও সম্ভাবনা আছে, একে অপরের প্রেম ভালোবাসায় ডিপনেস বৃদ্ধি পাবে। বা যারা চাইছেন এই মাসে নতুন প্রেম করতে বা প্রেম করতে, যারা একা একা আছেন মিথুন রাশি সিঙ্গেল আছেন, তাদের জীবনও এই মাসে প্রেম লেখাই আছে। বা যারা বিবাহের প্রস্তুতি নিতে চাইছেন এই মাসে প্রেমের বিবাহ করে নিতেই পারেন, কোনো ভয় নেই। কারণ এই মাসটা আপনার কাছে প্রেমের মাস, প্রেমে হাবুডাবু খাবে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা। এবার আসুন দেখে নেওয়া যাক আপনার পিতা মাতা, অর্থাৎ পিতা মাতার দিক দিয়ে মিথুন রাশিদের কি কি কপালে লেখা আছে, আসুন দেখে নেওয়া যাক। পিতা দেখা হয় দশম স্থান থেকে, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর মিথুন রাশির ক্ষেত্রে দশম স্থানে দশমপতি বৃহস্পতি আপনার বসে আছে রাশি দ্বাদশে বৃষ রাশিতে, আর দশমে শুক্র বুধ রাহুর অবস্থান। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ চিন্তা ভাবনায় থাকতেই হবে। পিতার সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকবেন। তবে আপনার পিতার নিজস্ব জীবনে বিশেষ উন্নতি যোগ আছে। আপনার সঙ্গে পিতার রিলেশন ঠিক রাখার জন্যে আপনাকে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে। আমি অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, আপনি জপ করুন, এতে জীবনে পৈতৃক সম্পত্তি যেমন হাতে মুঠোই পাবেন, তেমন পিতার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। এরপরে আসি মাতা। আপনার চতুর্থ স্থানে অর্থাৎ রাশি চতুর্থ স্থান থেকে মা নির্ণয় করা হয়। আপনার চতুর্থপতি বুধ দশমে বসে আছে, রাশিপতি চতুর্থপতি বুধ রাশিপতি আর পঞ্চমপতি শুক্রের সঙ্গে দশমে বসে আছে। তাই আপনার মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি থাকবে, মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। তবে মাঝে মধ্যে আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে এই মাসে, কেননা পঞ্চমে কেতুর অবস্থান, চতুর্থে কেতুর অবস্থান মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি বোঝায়। এরপরে আমি আসছি শত্রুতা। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠপতি হচ্ছে স্বয়ং মঙ্গল। মঙ্গল আপনার রাশিতে অবস্থান করায় শত্রুতার নাশ ঘটবে বটে, কিন্তু শত্রুতার কারণে আপনার মানসিক অস্থিরতা, হেডেক, অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম মিথুন রাশি। এরপরে আসুন দেখে নেওয়া যাক আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ মিথুন রাশিদের বিবাহিত জীবন আগত মার্চ মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিবাহিত জীবন দেখা হয় সেভেন্থ হাউস, অর্থাৎ সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমের অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। যেহেতু দ্বাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর ফলিত জ্যোতিষে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান মোটেও শুভজনক নয়। আপনার সপ্তমপতি দ্বাদশে অবস্থান করায় এটাই ইন্ডিকেট করছে আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না মার্চ মাসে। স্বামী স্ত্রীর শরীরের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। মাঝে মধ্যেই শারীরিক দিক দিয়ে নানা সমস্যায় তারা কাবু হতে পারে বা একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, সাংসারিক জীবনে নানা টানাপোড়েন আসতে পারে। সেদিক দিয়ে আমি প্রত্যেক মিথুন রাশির জাতক জাতিকাকে সাবধান করলাম। বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রীর কর্মজীবনেও নানাভাবে অশান্তিময় পরিবেশ হতে পারে বা তাদের কর্মজীবনেও নানা সমস্যায় তারা পড়ে যেতে পারে। সেদিক দিয়েও এখন থেকে আমি তাদের সতর্ক করলাম, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। কারণ সপ্তমেশ হয়ে বৃহস্পতি দ্বাদশে অবস্থান করায় মোটেই শুভজনক ফল নয়। এছাড়া দ্বাদশে বৃহস্পতির অবস্থান আপনার অত্যাধিক ব্যয় তৈরি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। এছাড়াও যেদিক দিয়ে আমি সতর্ক থাকতে বলবো যে আপনার জীবনে শত্রুতা আসতে পারে, প্রেম দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, বা পারিবারিক জীবনে কোনো শত্রুতার পাল্লায় পড়তে পারেন। এগুলো থেকে নিজেরা সেভ রাখার চেষ্টা থাকুন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। বলাই যায় পনেরোই মের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আসবে এবং রাশি থেকে সরাসরি সপ্তম স্থানে দৃষ্টি দেবে, আপনার বিবাহিত জীবন সোনায় মোড়া হবে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সকলের কাছে একটা উদাহরণ হয়ে থাকবে, যা সত্যি আপনার জীবনে সমৃদ্ধির একটা পরকাষ্ঠা হয়ে থাকবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। বাকি আর তেমন মেজর কোনো প্রবলেম নেই। তবে আপনি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক বা আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন, এতে আপনার জীবনে উন্নতি হবে। এরপরে আমি যেদিক তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, একটি হচ্ছে ভাগ্য, আর একটি হচ্ছে কর্ম, আর একটা হচ্ছে ব্যবসা। কারণ কথায় আছে, ভাগ্য যার সুপ্রসন্ন হয় তাকে আটকাতে কেউ পারে না, সে যে কোনো কাজেই সর্বোচ্চ সাফল্য অর্জন করতে পারে। এখানে ভাগ্য ভাগ্য মিথুন রাশিদের কি খেলাচ্ছে তা আসুন দেখে নেওয়া যাক। মিথুন রাশির ক্ষেত্রে নবম স্থানে বসে আছে সূর্য অর্থাৎ রবি এবং শনি, আর নবমপতি শনি নবমেই বসে আছে। আর উনত্রিশ তারিখে শনি আপনার নবম থেকে দশম স্থানে প্রবেশ করবে। যেহেতু ভাগ্যপতি শনি স্বয়ং ভাগ্যস্থানকে আলোকিত করে রেখেছে, নিজ ঘরে স্বয়ং অবস্থান করছে নবমপতি নবমে, তাই আপনার কাছে সৌভাগ্য যোগ অবশ্যই আছে। সৌভাগ্যের একটা নতুন সোপান আপনি খুঁজে পাবেন মিথুন রাশি। তবে এখন শনির সঙ্গে রবির অবস্থান মোটেই বাঞ্ছনীয় নয়। এখানে শনি রবির কানেকশান মাঝে মাঝে আপনার ভাগ্যাকাশে কালো ছায়া নেমে আসতে পারে। কারোর সমালোচনা, কারোর কুটখান, কারোর কান ভাঙানো কথায় আপনার সৌভাগ্যের যাত্রা কিছুটা অস্থিরতার মধ্যে থাকতে পারে। তবে এটা কোনো এটা কোনো মাইনার ইস্যু নয়, মেজর ইস্যু নয়, এটা মাইনার ইস্যু। এ তবে আপনার সৌভাগ্য যোগ বরাবরই থাকবে, আপনি ভাগ্যের সাহায্য পাবেন। আপনার জীবনে পুরো বছর ভোর সৌভাগ্য যোগ থাকবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। তবে যেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করতে বলবো যে আপনার জীবনে আপনি কি পাবেন সেটা নিজে নিজে বুঝে নেবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। বলবো আপনি যদি কোনো মাঙ্গলিক কার্য করতে চান ঘরের মধ্যে, আপনি সেটা করতে পারেন। আপনি যদি জায়গা জমি সম্পত্তি কিনতে চান উনত্রিশে মার্চের আগে তা কিনতে পারেন। আপনি যদি কোথাও টাকা ইনভেস্ট করতে চান মিউচুয়াল ফান্ডে, আপনি অবশ্যই সেখানে গিয়ে টাকা ইনভেস্ট করতেই পারেন। কেননা আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভজনক এই মাসটায় ভাগ্যের দেখা, ভাগ্যের সহায়তা আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। তাই ভাগ্যের সহায়তা আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার জীবনে একাধিক সৌভাগ্যযোগ অবশ্যই থাকবে। এরপরে আমি আসি আপনার কর্ম বা কর্মক্ষেত্রে কেমন যাবে, আসুন দেখে নেওয়া যাক। আপনার কর্মপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ আপনি আপনার কর্মপতি হচ্ছে মঙ্গল এবং মঙ্গল বসে আছে আপনার রাশি। আপনার কর্মপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতি কর্মপতি হয়ে আপনার রাশির দ্বাদশে অবস্থান করছে। ফলে আপনার কর্মস্থানে মাঝে মাঝে বাধা বিঘ্ন আসতে পারে। বিশেষ করে গুরুজন স্থানীয় ব্যক্তিরা যাদের কর্মের স্থানে আছে তাদের শরীর স্বাস্থ্যের অবনতি, তাদের সিদ্ধান্তহীনতার অবনতির জন্যে আপনার জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা অসুবিধাজনক খবর তৈরি চলে আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। কর্মদিনে কর্মজীবনে শত্রুতা, কর্মজীবনে নানা ধরনের অনিশ্চয়তা তৈরি হতে পারে। তাই নতুন কোনো কাজ করার ক্ষেত্রে এই মার্চ মাস মোটেই বাঞ্ছনীয় নয় আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি নতুন কাজকর্ম করতেই চান, আপনি এপ্রিল মাসে শুরু করুন, এতে আপনার ক্ষেত্রে শুভজনক হবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি কিছু এরপরে আমি ব্যবসার কথা বলবো, অর্থাৎ মিথুন রাশিদের ব্যবসা ভাগ্য কেমন যাবে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে। তাই ব্যবসা ক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা, কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়ে আছে। তবে এটা বলবো, পনেরোই মের পর থেকে অবশ্যই ব্যবসা ক্ষেত্রেও আপনার শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকে এবার আমি মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু টোটকা বলবো, যে টোটকাগুলো আপনি করতে পারলে আপনার জীবনে বিশেষ বিশেষ সুখ আনন্দ বৃদ্ধি পাবে আজ এই আজ বৃদ্ধি পাবে এই মার্চ মাসে। প্রথমে যেটি বলবো, আপনি যেহেতু দ্বাদশে বৃহস্পতির অবস্থান আর রাশিতে মঙ্গলের অবস্থান, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন আর হনুমান চালিসা পাঠ করুন আর মঙ্গলদেবের বীজ মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, এতে জীবনে অনেকখানি শান্তি পাবেন। এছাড়াও বলবো, আপনি বিশেষভাবে মঙ্গলবার দিন আপনি গান আপনি হনুমানজির পূজার্চনা করুন এবং কপালে মেটে সিঁদুর আঁকুন, এতে সন্তুষ্ট হবেন স্বয়ং বজরংবলী। এছাড়াও আরও একটা দিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব, আপনার জীবনে আপনার আরও আরও একটা প্রতিকারের কথা বলবো, সেটি হচ্ছে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের উপাসনা করুন। প্রত্যহ গণেশজিকে গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপ করে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে মিথুন রাশি। সুতরাং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনার যদি কিছু মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।